আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই হেলদি ওয়েতে একটি মজাদার আইসক্রিম রেসিপি শেয়ার করব। হেলদি বলছি এই কারণে আপনারা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন কিভাবে এই আইসক্রিমটা তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। তো এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আর কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করব। তো দুধের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। আর এদিকে চুলায় আমি হাফ লিটার পরিমাণ দুধ জাল করতে দিয়েছি আগে থেকেই। যখন দুধটা থেকে সুন্দরভাবে বলক চলে এসেছে সেই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যেন লেগে না যায়। তো প্রায় তিরিশ মিনিটের মতো আমি দুধটাকে জাল করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব আর এই দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর এখানে আমি একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের দুইটা কলা দিয়ে দিচ্ছি। এখানে আমি সাগর কলা ব্যবহার করছি, এতে করে আইসক্রিমের সেন্টটা অনেক বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি চিনি চার টেবিল চামচ পরিমাণ, আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। চীনা বাদাম দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। দুধ ও কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এরপর বাকিটা দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা খুব সুন্দরভাবে স্মুথ করে মিক্সড করে নিব। তো আমাদের আইসক্রিমের ব্যাটারটা রেডি। এখন আমি দুইটা কন্টেইনারে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর এই আইসক্রিমের ব্যাটারটা দেখতে পাচ্ছেন, এটা এরকম ক্রিমি টেক্সচারে আসবে। তো সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেলে সব কন্টেইনারের মুখটা লেগে দিচ্ছি আর প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এখন সংরক্ষণ করে রাখবো। তো আমি পাঁচ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলোটা বের করে নিয়েছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এই আইসক্রিমটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজা, কারণ বাসায় তৈরি যে কোনো খাবারই অনেক বেশি হেলদি হয়ে থাকে। আর এটা হাতের কাছে থাকা খুবই অল্প কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে আপনারা যখন তখন এই গরমে তৈরি করে নিতে পারেন। আর এই আইসক্রিমটা খেতে ভীষণ মজা, আপনারা অবশ্যই তৈরি করবেন বাসায় একবার হলেও। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকমই আরও সহজ সহজ ভিডিও দেখতে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।